শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমাদের বাড়িতে হচ্ছে গোলা রুটি। আমাদের বাড়িতে গোলা রুটি সচরাচর হয় না, যখন ওই ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় আমাদের তখনই হয়, ঝটপট করে হয়ে যায়, ওই আঠা মাখামাখির ঝামেলা থাকে না। তো এখন কিছুটা গোলা আছে, সেটাকে গোলা রুটি করে নিয়ে করব চাউমিন। আর এই যে মা চলে গেছে কাজে, মা বাবা খাওয়া দাওয়া করে যেটুকু আছে আমি এখন রুটিটা করে নিচ্ছি। আর এই যে আমি অলসতা দেখিয়েছি, একটু ভালো লাগছে না, এই যেটুকু গোলা ছিল একদম দিয়ে দিয়েছি, যে একদম কড়ার মধ্যে সেঁটে গেছে, বসে পড়েছে। তো কি করে উল্টাবো, পিৎজার মতন ছোট ছোট করে কেটে দিয়েছি, তাও দেখলাম উল্টাচ্ছে না। তারপরে তো যা হোক তা হোক করে উল্টে বেশ একটু কড়া করে ভাজলাম, নয়তো আবার এত মোটা করেছি যে আবার সিদ্ধ না হলে আর তো খাওয়াই যাবে না। তো পরে দেখলাম ছেলেকে খেতে দিয়েছি গোলা রুটি, আমার ছেলে তো ভীষণ ভালো লাগে ওর খেতে, বলল দুটো খেয়ে ও মা আবার দাও। তার মানে আমি ভাবলাম যেটা আমি ইচ্ছা করেই করেছি অলসতা দেখিয়ে, তার মানে ভুল কাজ করিনি। ছেলে তো বেশ পছন্দই করেছে খেতে, আর কিন্তু টেস্টিও হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা শুরু করলাম অলসতা দিয়ে, সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এক্ষুনি এলাম ঘাটে থেকে থালা বাসন মেজে নিয়ে আর এক বালতি জামা কাপড় কেচে নিয়ে। তো এখন আমি ছাদে জামা কাপড় মেলতে এসেছি, আর আকাশটা মেঘলাও আছে, রোদও আছে। তো এসে ঘরে দেখছি আমার বাবা ঘুমাচ্ছিল, নেই। এখানে এসে দেখলাম ছাদে ওর ঘরে বসে আছে। তো আমার বাবা এখন এসেই ছাদে উঠে পড়ে। আর কালকে যেটা করেছিলাম তোমাদেরকে দেখানো হয়নি, এই যে নিচে থেকে সব গাছগুলো, এই ঘাস ফুলের গাছগুলো অনেক দিন বসিয়েছিলাম, ফুল তো ফোটেই না, গাছগুলো একটা একটা করে নষ্ট হয়ে যাচ্ছে, ওখানে একদম রোদ পায় না তার জন্য। তো এই যে দেখো গাছগুলো এই মাচা করে এখানে রেখে দিয়েছি। আর এই যে ক্যাকটাস গাছটা পুরো এতটা ঝাংড়া হয়েছিল, এগুলো সব পচে গেছে। দেখো 3 দিন ধরে এত বৃষ্টি হয়েছে, সব গাছগুলো পচে গেছে। তো এখানে এনে রেখে দিলাম, যত রোদ পাবে তত ভালো হবে। আর ওই কাকিদের বাড়িতে দেখো মানি প্ল্যান্ট গাছ কত উপরে উঠে গেছে, চালের উপরে। ওই কাকিদের বাড়ি ভিতরেও অনেক বসানো আছে। তো চলো এই যে জামা কাপড়গুলো মেলে নিই।
পরে দেখাবো, এখন ওই সামনে গেলে আর দেখতে পাবে না।
সামনে গেলে দেখতে পাবো। এই
ওইখানে গেলে কি করে হবে? ওখান থেকে সরে এসো।
বাংলায় আমি ভিডিও দেখছি।
ভাল লাগে না, সব যে কটা দড়ি টাঙানো আছে সব দড়িতে পিঁমড়ে।
কি কি আসবি?
না এখন দাঁত মাজবে, ব্রাশ করবে।
আর দাঁত মাজবো, তারপরে বই পড়বো না এখন, আর তুই তোকে দেখে আনবো।
হ্যাঁ হ্যাঁ, বই পড়বে না।
বই ভালো লাগছে না।
কি মাছ এনেছে? ওদের এটা কি সিলভার কাপ? সিলভার কাপ আর চিংড়ি। কি মাছটা কি বড়, গোটা নিয়ে এসছো?
এদিক দিয়ে তখন তুলেছিল,
এদিক দিয়ে তুলেছিলে? চলো, চেন ফুল গাছ একটা মারা গেছে, দেখি পাই কি। পেয়েছো?
মরে
ছোট আছে কি দেখো, ছোট ছোট। আর সেপারে আছে কি দেখি। মানি প্ল্যান্ট গাছ দেখো কত ঘন্টায় ভর্তি।
মানি প্লান্ট গাছ নেবে?
না অনানু পিচি, এই দেখো না গাছে কি ফল হয়েছে। এই খাবে নাকি?
ফল ফল নয়, ভুট্টা।
না ঘাসের দানা,
পাখি খায় ডানা,
ঘাসের দানা।
পাখি খায় ডানা।
এরকম করে রুমাল নিয়ে হাওয়া খাই।
ভাবলাম সাইকেল নিয়ে যাব। সকাল থেকে রেডি হয়ে বসে আছি। সকাল থেকে বলতে 10:10, তখন আমাদের রেডি হয়ে গেছি ড্রেস পরে সাইকেল নিয়ে বেরোবো বলে।
মা
তো বৃষ্টি চলে এসেছে, এখন বাজে 10:30।
মাগো দেখো, আমি এটা আমি দেখো, আমি এটা নিয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বলবো এটা ফুল গাছের স্প্রে কিনে এনে।
তো আর সাইকেল নিয়ে যাওয়া যাবে না।
তো চলো, এখনও ঝিরিঝিরি হয়ে বৃষ্টি পড়ছে, কিছু করার নেই।
মা, আমি ফুল গাছের স্প্রে কিনে এনেছি, এটা দেখবে কি করে চালাতে হয়?
রেনকোটটা পরিয়ে দিই। কই দেখাও,
ঠিক আছে
ওটা হচ্ছে না,
দাদা, করে দেখাচ্ছি কোথায়।
হয় না ওটা। জুতা গাছও বিক্রি হচ্ছে।
কই?
ওই
এই বাবা, এই একটা পানার ফুল কালার না, জবা ফুল না বাঁধলে খুব।
হ্যাঁ, দেবো না,
জড়িত নতুন ধরেন তো ওটা তো ছিল না, একটু তোর গায়ে ফিটিং করেছে ভালো না, মেরেছিস মেরেছিস একটু একটু মেরেছিস।
আরে বলছি শাঁখের গুঁড়ো পাওয়া যায়?
আর দরকার নেই।
শাঁখের গুঁড়ো দোকানে থাকে।
একটা কেক মনে হয়। স্কুলে থেকে ছেলেকে দিয়ে বাড়ি চলে এলাম। এখন সময় 12টা বাজতে 10 মিনিট বাকি। তো হাটে গিয়েছিলাম একটা বান্ধবীর সাথে, তো কিছু কেনাকাটা করলো, আমি দু একটা জিনিস কিনলাম। আর সেই সকাল 8টার সময় কারেন্ট গেছে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। আর আমার ছেলের জন্য বিরিয়ানি আছে ফ্রিজের মধ্যে, কি হবে কি জানি। আমার তো ছোট্ট ফ্রিজ, বরফ পুরো গলে জল হয়ে গেছে, ঠান্ডার মধ্যে বসানো আছে জলে, কি হবে জানি না, ভালো লাগছে না। সব সময় এইরকম আমাদের এদিকে হতেই রয়েছে। আর আজকে হাটে থেকে কিনলাম এই কেকটা, আমার ছেলে বেশ ভালোবাসে খেতে, পছন্দ করেছে, ওই জন্য আজকে আবার একটা কিনে আনলাম। আর এর মধ্যে আছে একটা পাউডার, আর এনেছি পান, যেটা প্রত্যেক হাটেই আমাকে আনতে হয়। আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে ভাত, অনেক রকম সবজি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর সাথে আছে সিলভার কাপ মাছের ঝোল ঢ্যাঁড়স দিয়ে। তো আমি না কথা বলতে বলতে অনেক কিছু ভুলভাল বলে ফেলি, পরে সেটা আর ভয়েসটা কেটে আবার নতুন করে ভয়েস দেওয়ার মতন সময় পাই না। তো তোমরা কিছু মনে করো না প্লিজ, আমার না সময়ের খুবই অভাব। এখন দেখো দুপুর বাজে 1:30, এখন আমি বসে বসে ভয়েস ওভার দিচ্ছি, ভিডিওটাকে এক্সপোর্টে বসাবো বলে। আমি এখন যাব ছেলেকে স্কুলে আনতে। চলো এখনের মতো ভিডিওটা দেখতে থাকো, আমি এখন ভয়েস ওভারে। টাটা। স্কুল থেকে এসেছি ছেলেকে দিয়ে, তখন 11:30টার একটু বেশি হয়েছে। এখন শুধু আকাশটা ডাকছে দেখো। এখন সময় 11টা, তা ভুলে যাচ্ছি, এখন সময় 1:35 মতো। তো এখন আমি রেডি হয়ে ছেলেকে যাব স্কুলে আনতে।
স্কুল থেকে এসে সিঁড়ির ঘরটাকে ঝাঁট দিলাম, এই সিঁড়ির উপরে ঝাঁট দিলাম, এই যে ছাদটাকে ঝাঁট দিলাম। নোংরাগুলো ওখানটায় ঢিবি করে রেখেছি, তোলা হয়নি। তো তাড়াহুড়ো করছিলাম কলে জল আনতে, কলে জল আনতে গেলাম, জল এনে এসে এই যে স্নান করলাম। আজকে শ্যাম্পু করেছি একটু, তো চুলটা একদমই পুরো ভিজা, চুলটা একদমই পুরো ভিজা, আর আকাশ ডাকছে এত। তো চলো ছেলেকে স্কুলে আনতে চলে যাই। আর জামা কাপড় যা ছিল অল্প অল্প ভিজা আছে, তো সেই জামা কাপড়গুলো এখন সিঁড়ির ভিতরে মেলে দিয়েছি। জোরে এখন আকাশ ডাকছে, মেঘ করে এসেছে। যখন স্কুলে যাই তখনও তো দেখালাম যে বৃষ্টি পড়ছে, ছেলেকে রেনকোট পরিয়ে নিয়ে গেছি। আমি এমনিই চলে গেছিলাম, ভিজিনি। তো এখন যা অবস্থা কী হবে জানি না, চলো নিচে চলে যাই। এতগুলো জামা কাপড় এখন তুললাম, তুলে এখন মেলে দিলাম। আর এইগুলো মা একটু আগেই কেচে দিয়েছে, এখনও জল ঝরছে, সেগুলো এখন তোলা হয়নি। মা বলল স্নান করে এসে তুলবে। আর আকাশ তো প্রচণ্ড জোরে ডাকছে, আর মেঘও করে আসছে, আর গরম প্রচণ্ড, মনে হচ্ছে সেই রকম মুষলধারে বৃষ্টি হবে। দেখা যাক কি হয়। চলো আমি স্কুলে চলে যাই, ছেলের কাছে চলে যাই, তারপর যা হয় হবে। আমি রেডি হয়ে গেছি, জল পড়া শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়া। তো চলো বেরিয়ে পড়ি।
পারছি না, তুমি ওই মোটালেই যেতে হবে।
মোটা আলে যেতে হবে না, এখানেই হবে। বাবা আসলে ভাত দিতে হবে।
আচ্ছা এখানটায় ধরে এখানটায় ধরবো।
হ্যাঁ, ওইখানে যেও না, কাদা।
কারা
ওদের পুকুরে ফেললে পড়বি এক্ষুনি, এদিকে আয়,
এখানে ধরছি আমি।
চলে আয় মশা। এই তো মাছ, এই তো মাছ, এখানে মাছ, এখানে মাছ, এখানে মাছ, ওইদিকে মাছ, এইখানে মাছ আছে, এখানে ফেলো, এখানে ফেলো, মাছ আছে
কোথায়?
এইখানেই।
পিছনে আছে।
হ্যাঁ ফেলবি দে, আমি দেখাচ্ছি সাপ কোথায়, দে দে দে, এটা দে, চলে গেছে।
ওরে বাবা,
হলুদ কালারের সাপ,
এখানটায় ধরি তাহলে,
এখানে জলের স্রোত যাচ্ছে। বাবু সাইকেল ফাইকেল আসবে খালি, ওখানে চুপ করে বসে থাকতে হবে, ফেলে আসবে মাছ।
এখানটা ধরি। আর দাঁড়া, দেখে নি।
আমার দিকে দেখো, মেঘ করেছে পুরো আকাশটা।
বেগুন দেবো
এই বেগুন ক্ষেতটা বেগুন হচ্ছিল, জল উঠে সব নষ্ট হয়ে গেছে পুরো বাগানটা। আমাদেরও বাগান এরকম হয়েছে বুঝলে, জল উঠে সব নষ্ট, বেগুন ধরছিল। হয়েছে তোমার?
তখন একটা হয়নি,
হয়নি? ওইভাবে মাছ ধরা যায় পাগল?
আর কাঠি বুঝলে হয় না।
হবে।
যা ঝিঝিটা আর বসবে না, ও মাছ ধরবে, ও শুধু সবাই ফেলছে ওর সেই হ্যাঁ ইচ্ছা।
সেটা একটা শখ।
আমার ছোটবেলা থেকে ইচ্ছা,
ছোটবেলা থেকেই ইচ্ছা, বড় হয়ে গেছে রে বাবা।
চলো মাছ হবে না, বাবা এসে দেখলে বকবে।
কাছাকাছি তো পুকুর, চলো ওখানটায় যাই।
কোথায়? ও লোকের পুকুর, বাবা মারবে। লোকের পুকুরে কেউ ছিপ ফেলে? তুমি চলো বাড়ি চলো।
আমি দেখেছি ফোনে,
হুম
দেখেছি ফোনে,
চলো আমাদের বাড়ির সামনে ওখানটা বসে বসে ফেলবে। চলো
ওখানটা নয়।
চলো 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 চলো, দেরি করে না, চলো। এখানে মাছ আছে, ফেলে থাক। ওই চলে যাচ্ছে সব মাছ টপকে। আমার কাছে এই দিকটা এই দিকটায় এই দিকটায় এই দিকটায়, আর এখানটায় দিচ্ছি।
আরে পারবে না, দেখো এখানটায় দেখা যাচ্ছে, এখানটায় দেখা যাচ্ছে, এখানে হবে।
হ্যাঁ মাছ দেখা যাচ্ছে, এখানটায়ও তো একটা দেখা যাচ্ছিল।
হ্যাঁ না দেখো এখানটায় পুরো তোলা দেখা যাচ্ছে
কোথায় গেল মাছগুলো?
মাছটা। হই
এই দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়া দাঁড়া, দে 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 দে। আবার জল চলে এলে তখন আর গাড়ি চলা যাবে না পায়রাগণ।
ঈশান বাড়ি আয়, আমি ঘাটে যাব থালা বাসন ধুতে। এই দেখ বোন, আমি আজকে কাঠগোলাপের ডাল এনেছি, কত বড়। এইটাকে এবার বসাবো। কালকেও এনেছিলাম একটা ছোট, আজকে এনেছি বড়, ভেঙে গাছে থেকে চুরি করে। আর এই নাকচাপা গাছেরও ডাল এনেছিলাম কালকের, দু তিনটে বসানো হয়নি, আজকে বসাতে হবে। মাছ যদি না ধরতে পেরেছিস,
খায় না দেখবে মুখের কাছে দিচ্ছে, আসো।
সে আমি দেখেছি, জানি। ওই দেখ
আরেকদিন
এবার আমি পয়সা দিচ্ছি, ওর একটা দোকান থেকে এনে দে তো।
অন্য ললিপপ আনবো।
কেন, এটা কি হয়েছে?
সে দুটো ছিল কিনে তুমি চলো।
মিথ্যে কথা বলবি না, মিথ্যে। তাহলে তুই আর একটা যেটা বাড়িতে রেখে এসেছিস ওইটা নিয়ে এসে দে, আমি পয়সা দিচ্ছি, তুই অন্যটা কিনে খেয়ে নিবি।
না
দে দে, তুই তো বড় কাকা হোস তো ঈশানের। দে দে দে,
তাহলে তোর জন্য আমি তাহলে তোকে দাদা দাদা বলে রাখবো।
যা যা যা, তুই একটা অন্য নিয়ে নিবি, যা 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 যা।
তাহলে তোকে দাদা দাদা বলবো।
ওই ছিপটা নে, পাগলা দেবে, যা নিয়ে আয়।
5 টাকা দিতে হবে।
হ্যাঁ 5 টাকাই দেবো, তুই ওটা এনে দে, তুই অন্য নিয়ে নিবি। ঈশানের ওইটাই পছন্দ হয়েছে। এনে 5 টাকাই তো। এবার যা ছাদে গিয়ে খেলা কর ঈশানের সাথে, পরে মাছ ধরাবে, এখন মাছ উঠবে না, ঠিক আছে?
কিন্তু তুমি এটা কেটে দাও। ওই ছিল।
হ্যাঁ পয়সাটা রেখে দে ঠিক করে, যেন হারিয়ে যায় না।
আমরা যখন 90 টাকা আছে,
হ্যাঁ কে দিয়েছে রা?
মা 100 টাকা রেখেছে।
ও
চলে এসো।
যাও, জলে পা দেবে না কিন্তু।
আমরা
ধুলো ছিল তো কাল, ধুলো। কোথায় যাবে, কোথায় যাবে? গিয়েছিলাম পুকুর ঘাটে, পুকুর ঘাট থেকে এক গামলা থালা বাসন মেজে আসলাম, আর এক বালতি জামা কাপড়। এই যে দেখো, ছেলেকে নিয়ে গেছিলাম স্কুলে, ভিজে গিয়েছি, তো কেচে দিলাম এখন। এখন সময় দেখো 6টা বাজতে চললো। তো আমার মতো কে কে আছে বলো তো, যে এই 6টা বাজতে যায় এখন জামা কাপড় কাচো। তো ওই আমি প্রায় সময় এরকম বিকালবেলা অবেলার সময় জামা কাপড় কাচি, মেলে দেবো, জলটা ঝরে থাকলো, সকালে যদি একটুও রোদ হয় তো শুকিয়ে যাবে, নয়তো হয়তো বারবার মেলতে হয়, তুলতে হয়। এখনও ঝিরিঝিরি হয়ে বৃষ্টি পড়ছে, আকাশের কি মতিগতি বুঝতে পারছি না। ছেলেকে আনতে গেছিলাম তখন তো প্রচুর জোরে বৃষ্টি হলো, পুরো ভিজে গেছি। সেই জামা কাপড়গুলো আর স্নান করলাম, সেইগুলো ধোয়ার টাইম পাইনি স্নান করে নিয়ে, এত বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হওয়ার আগে আকাশ ডাকছিল, তো ভাবলাম চলো ছেলের কাছে আগে যাই, পরে ওইগুলোকে ধুয়ে দেবো। তো এখন এই ধুয়ে দিলাম, এখন ওই সিঁড়ির ঘরে মেলে দেবো। সিঁড়ির ঘরে দেখো প্রচুর জামা কাপড় আছে, তো ওই দেবো যা হোক করে। আর এখানে এই গাছগুলো দিয়ে না একটু মনে হয় ভালো হয়েছে, এখনও কিছুই হয়নি অবশ্য, কিন্তু নিচের থেকে এরা এখানে ভালো থাকবে, রোদ পাবে। এক্ষুনি সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে কিছু জামা কাপড় ছিল তুলে এখানে মেলে দিলাম। তো জামা কাপড়ের এখানে ভর্তি সিঁড়ির উপরে, কাল রোদ না হলে একদম বাজে অবস্থা হয়ে যাবে। কালও আবার কাচাকুচি করার আছে। 7:40-এ ছেলেকে নিয়ে পড়াতে বসিয়েছি, এখন সময় 10টা, খাওয়া দাওয়ার সময়। তো ছেলেকে এখন খাওয়াবো মাছ ভাত, যেটা দুপুরে ছেলে খায়নি। আর আজকের মেনুতে কি কি আছে চলো দেখাই। একটা আছে ডিম ভাজা, আর ওই যে টিফিন বক্সটার মধ্যে ফুলুরি ছিল সেটা ঢেলে রাখা হয়ে গেছে। আর এখানে আছে ডাল, মুসুর ডাল পাঁচ ফোড়ন দিয়ে, যেটা আমার ভীষণ ভালো লাগে। আর এই যে ফুলুরি সবাই খাওয়া দাওয়া করেছে সন্ধ্যার টিফিনে, এখনও আছে। আর এই যে পাঁচু গোপাল, এই পাঁচু গোপালের মধ্যে কি আছে চলো দেখাই। পাঁচু গোপালের মধ্যে আছে 3 পিস মিষ্টি, সেদিন আমার ননদরা এসেছিল নিয়ে এসেছে, দুদিন ধরে ফ্রিজের মধ্যেই ছিল। আমাদের ফ্রিজে যেটা একবার ঢুকবে সেটা কেউ আর খাওয়ার কথা মনে করবে না। আর দুপুরের একটুখানি চচ্চড়ি ছিল, আর এখন আছে আলু সিদ্ধ ভাত আর সাথে ডাল। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, কারণ এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা দিনের সাথে। আজকের মতো জীবন থেকে আরও একটা দিন শেষ হয়ে গেল। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটা করে কমেন্ট করো, জানি তোমরা কেউই করবে না তাও।